আজকের এই ভিডিওটি একদম অন্যরকম। আজকের এই ভিডিওটি দেখলে তোমাদের গায়ের লোম পর্যন্ত খাড়া হয়ে যাবে, কারণ এই যে দেখছো এটি হচ্ছে পুতুল। হ্যাঁ, আজকে গভীর অমাবস্যা, আর এই অমাবস্যাতে তোমরা এই ভিডিওটি দেখতে চলেছ তন্ত্রের দ্বারা পুতুল ক্রিয়া এবং প্রেত পিশাচ চালনা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এবং এমন অনেক তন্ত্রক্রিয়া, সেইগুলো সব তোমরা আজকে লাইভ ফুটেজে দেখতে পাবে। এবং এইগুলো কেন হয়, কিসের জন্য এই ধরনের ক্রিয়া করা হয়, সব কিছু জানতে পারবে আজকের এই ভিডিওতে সমস্ত ইনফরমেশন সমেত। এবং কেন এই পুতুলটিকে কেটে আগুনে আহুতি দেওয়া হলো সব কিছু জানতে পারবে। এবং এই ক্রিয়াটি সম্বন্ধে নারায়ণ বাবা নিজে সব কিছু বলবে, পুঙ্খানুপুঙ্খ সব কিছু উনি কিন্তু বলবেন। তাই তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ অবধি কিন্তু দেখবে। আবারও বলছি, এই ভিডিও কিন্তু তোমরা আগে কোনোদিনই কোথাও দেখোনি, একমাত্র আমার চ্যানেলে এই প্রথম দেখছো। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ অবধি কিন্তু দেখবে। বন্ধুরা, আজ অমাবস্যা, আর এই অমাবস্যাতে আমি কোথায় এসেছি? তারাপীঠের সিদ্ধ তান্ত্রিক নারায়ণ বাবার কাছে। আজকে পুতুলের মধ্যে ক্রিয়া হবে, অমাবস্যাতে মায়ের পুতুল ক্রিয়ার দ্বারা যজ্ঞ হবে। দেখো ভিডিওটা, অনেক কিছু জানতে পারবে।
এখানে যাগযজ্ঞ হবে। দেখো তোমার সামনে কটা পুতুল আছে। এখানে তন্ত্রক্রিয়া চলছে এখন। আজকে হচ্ছে পূর্ণ পৌষা অমাবস্যা। এই পৌষা অমাবস্যাতে পূর্ণ তিথিতে আজকে আমি যে যজ্ঞটা করছি, এখানে হচ্ছে সম্মোহন, বশীকরণ, সব রকম ক্রিয়া চলছে। এই যে দেখছো, এটা হচ্ছে শ্মশানের কাঠ, পোড়া কাঠ। এই শ্মশান কাঠ কেন বাবা, এখন তো আর শ্মশানে গিয়ে আমরা যজ্ঞ করতে পারছি না। আমাদের কি হয়ে গেছে এখন তো মানে শ্মশান তো সৌন্দর্যায়ন করে ফেলছে। এবার শ্মশান মানে হচ্ছে শুনশান, শ্মশান কথাটার মানে হচ্ছে শুনশান হতে হবে, যেখানে লোকজন কম যাবে, লোকজন যাতায়াত কম থাকবে, আমাদের সেই জায়গায় কোনো তন্ত্রক্রিয়া করতে সব থেকে সুবিধা হয়, লোকের ডিস্টার্ব থাকলে হবে না। এখন তো বাবা সেই জিনিস আর পাচ্ছি না আমরা। এখন হয়ে গেছে সব জায়গায় হয়ে গেছে শ্মশান মানে মদের ঠেক, শ্মশান মানে মাতালের ঠেক, শ্মশান মানে জুয়োর ঠেক, এরকম হয়ে যাচ্ছে। যার ফলে এখন আমাদেরকে এই সমস্ত ক্রিয়াগুলো বাড়িতে বসে এরকম। এবার আমাদের তো বাড়ির সঙ্গে কোনো লিঙ্ক নেই, আমরা আবার বাড়ির বাইরে, আমাদের মন্দির হচ্ছে বাড়ির বাইরে, যার জন্য বাড়ির সঙ্গে কোনো অ্যাটাচমেন্ট রেখে কিন্তু এই শ্মশানের কাঠ দিয়ে কিন্তু যজ্ঞ করা যায় না।
কারণ শ্মশানের কাঠ দিয়ে যজ্ঞ তখনই করা যাবে যখন বাড়ির সঙ্গে কোনো কিন্তু অ্যাটাচ থাকলে হবে না। মানে শ্মশান আলাদা আর গৃহ আলাদা, এটাকে ভেবে নিতে হবে। গৃহকে শ্মশান বানিয়ে দিলে তাহলে সব কিন্তু শ্মশান হয়ে যাবে, তখন আর কিন্তু হাতামাতা কিছু খুঁজে পাওয়া যাবে না। সেই কারণে হচ্ছে আমরা এগুলোকে এই শ্মশানের কাঠ দিয়ে আজকে চিতা জ্বালাচ্ছি। এই যে শ্মশানের কাঠ, শ্মশানের কাঠ নিয়ে এসেছি, নিয়ে এসে এই যে আজকে যজ্ঞের আহুতি যে সাজাচ্ছি, কাঠ সাজাচ্ছি আমি যজ্ঞের আহুতির জন্য পড়াচ্ছি। এখানে হচ্ছে এই যে জোগাড় জানতি যেগুলো হচ্ছে, যেমন শ্মশানের কাঠ, শাল কাঠ, বেল কাঠ, তারপর হচ্ছে ওইদিকে হচ্ছে আখের খোয়া আছে, ডাবের জল, হ্যাঁ হ্যাঁ আখের রসটা বার করে নিয়ে যে খোয়াটা হয়, অনেকে ওই খোয়া দিয়েই হোম করে, কিন্তু আমাদের তো ছোটো ছোটো হোম তো নয়, আমাদের হচ্ছে যে বড় বড় হোম করতে হয়।
আখের খোয়া ছিপড়ে।
যার জন্য হচ্ছে আমাদের এগুলোকে ওই নিয়ে কাজ চলবে না আমাদের। আমাদের হচ্ছে অনেকটা বেশি কাঠ লাগবে, বেশিটা কাঠ, এই যে শ্মশানের কাঠ, কালো শ্মশানের কালো কাঠ, আধ পোড়া, এদিকটা ভালো, এটা ফেলেছি তো সেই জন্য এদিকটা ভালো, আর এদিকটা হচ্ছে পোড়া কাঠ। এই শ্মশানের কাঠ দিয়ে আমাদেরকে এখন এগুলো কাজ করতে হবে। এক একটা কাজের এক একটা ধরন, এক একটা বস্ত্র হয়, একই বস্ত্র সব কাজ করা যায় না, একই যন্ত্রে সব কাজ করা যায় না, এক একটা বস্ত্রে এক একটা কাজ হয়, এক এক রকমের এক এক ধরনের কাজ করতে হয়। যে শ্মশানের কাঠ দিয়ে আজকে যেহেতু অমাবস্যা চলছে, মা শ্মশানবাসিনী, দাসিনী, পিশাচিনী, এদেরকে নিয়ে আজকে বসলাম, পিশাচকে নিয়ে বসলাম। শ্মশানবাসিনী, শ্মশান দাসিনী, পিশাচিনী, এদেরকে নিয়ে আজকে এই যজ্ঞের আয়োজন। না এই যজ্ঞের মধ্যে কি একটা মাহাত্ম্য আছে না, এই যজ্ঞের মধ্যে এমন একটা মাহাত্ম্য আছে, আমাদেরকে আমরা যে সাধকতা করছি, আমাদের যে শত্রু থাকে না এমনটা নয় বাবা, আমাদেরও শত্রু থাকে, মানুষের মাত্রই শত্রু হয় কিন্তু। অতএব সেই জন্য হচ্ছে আমাদেরকেও কেউ যদি বাস দেয় তা আমরা তখন ছেড়ে দিই না, কিন্তু আমরা খারাপ কিছু করি না আবার। কিন্তু তুমি যখন আমাকে ইট মারবে আমি তো রসগোল্লা নিয়ে দাঁড়িয়ে থাকবো না। এই যজ্ঞ হচ্ছে কিছুটা সেরকম ধরনের, যার জন্য ওই যে সামনে পুতুল রেখে দিয়েছি, সামনে পুতুল রেখে দিয়েছি, এটা এর মধ্যে পড়বে। হ্যাঁ, আর হচ্ছে এই যে কেউ যদি আমাকে যদি ইট নিয়ে মারতে আসে, পাটকেল নিয়ে মারতে আসে, তাহলে আমি আর রসগোল্লা নিয়ে দাঁড়িয়ে থাকবো? আমাদেরও তন্ত্র ক্ষমতা আছে, আমরা মুখে লড়াই করি না। বৃক্ষ তোমার নাম, ফলে তোমার পরিচয় বাবা, আমি তো ঝগড়া করতে পারবো না লোকের মতো। এই যে বসে পড়লাম, বসলাম, দিচ্ছি মিষ্টি মন্ডা, এসব ভালো ভালো খাবার দেবো, হ্যাঁ সব কিছু দেবো, এখানে দই ঘি সব আছে, সব কিছু।
তা এখানে যে মানে যে লাগে তার মধ্যে দেখো, এখানে তো আমার বেলপাতা আছে, এদিকে ঘি আছে, এখানে তারপর লাস্টে যে 5টা ফল দিয়ে এখানেতে পূর্ণ আহুতি করতে হয়, 5টা ফল দিয়ে পূর্ণ আহুতি করতে হয়। ফল পাওয়ার জন্য আমি কিন্তু এই তন্ত্র, এই ক্রিয়া, ওই জন্য ঠাকুরকে 5টা ফল বেঁধে একবারে এটাকে আগুনের মধ্যে আহুতি দিয়ে দেবো। এটা হচ্ছে হলুদ চেলি, আমি ধারণ করেছি লাল বস্ত্র, কিন্তু এখানে হলুদ কেন না কিছু কিছু কাজ আছে, কিছু কিছু কাজ আছে যে হলুদ, যেমন হচ্ছে বগলা মুখে হলুদ দিয়ে সব কিছু। এবার হচ্ছে পান পইতে সুপারি, কদলি ফল, কুম্বা ফল, এই সমস্ত যখন নিবেদন হবে, হচ্ছে সবস্ত্র, বস্ত্রের জন্য হচ্ছে এই সেগুলো আমরা এগুলোকে আহুতির মধ্যে দিয়ে দিই। দুধ, দই, ঘি, মধু, এখানে দুধ রেখেছি। প্রথমে জল দিতে হয় ডাবের জল, এই জন্য ডাব, এবং ডাব হচ্ছে সবসময় নিজের ডান হাতে বসানো থাকবে, কারণ পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, 8টা দিক। সেই 8টার দিককে বন্ধন করে নিয়ে বসে। অনেকে প্রশ্ন করবে যে এত ত্রিশূল কেন, আমরা তো কারো দেখি না। এই ত্রিশূলের মধ্যে আমি চতুর্বন্ধন করে নিয়ে বসেছি, কেউ চালে ছুটতে পারে তো সে আগুনে, সেই জন্য আমি চারিদিকে চতুর্বন্ধন করে বসেছি। করো, চিন্তা নেই, আমি আগুনে একবারে ত্রিশূল নিয়ে বসে আছি। মা সব রেডি আছে, মায়ের কাছে দেখবে মায়ের সমান হচ্ছে ত্রিশূল, মানে আমার ওটা কপাল সমান। ত্রিশূলের অনেকটা ভাগ আছে, যারা ডাকিনী তন্ত্র করে তাদের হচ্ছে যে এক বিদ্যা 3 আঙুল ত্রিশূল হয়। আমরা যারা তন্ত্র সাধন করি এবং দুই পক্ষ ডাকিনী প্লাস হচ্ছে Tantrik মত, তখন হচ্ছে আমাদের হচ্ছে যে 1.5 হাত থেকে শুরু, 1.5 হাত, 2.5 হাত, 3.5 হাত, নিজের নিজের সমান মানে 3.5 হাত। এখানে হচ্ছে নাভি পর্যন্ত একটা ত্রিশূলের মাপ হয়, হৃদয় পর্যন্ত একটা ত্রিশূলের মাপ হয়। কোথায় না এইখানটা, মানে বুকের ঠিক এই জায়গাটা, এই পর্যন্ত। মাকে কোথায় জায়গা দিয়েছি, তা সেই না, এই যে নাভি পর্যন্ত একটা মাপ, এখানে পর্যন্ত একটা ত্রিশূলের মাপ, কপাল পর্যন্ত একটা মাপ। কেন তন্ত্র সাধনে এগুলো হচ্ছে ত্রিশূলগুলোকে কোন মাপে করলে হবে, পুতুল যেন না হয়। ঠাকুরকে যে তুমি তৈরি করছো, সেই ঠাকুর যাকে নিয়ে তুমি আজকে আরাধনা করবে, সেটার জন্য পুতুল স্বরূপ যেন না হয়। মা কিন্তু বড় আকৃতি, করাল বাদনাং ঘোরাং মুক্ত কেশি চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যা মণ্ডমালা ভূষণ। মা কিন্তু অনেক বড়, মা কিন্তু ছোট পাড়া না। সেই জন্য বলেছি যে দেখো, ছোট পাড়া পুতুলের মতো করে নিয়ে সাধন করলে কিন্তু বাবা সিদ্ধায় পাওয়া যায় না। মাকে নিজের মস্তকের সমান রাখতে হয়, নয়তো এখানে এই সাইজের করলে তবে সাধন করে ফল হয়, নাহলে বিফল হয়।
সেই জন্য আমি বলি যে দেখো, এগুলো হচ্ছে যখন করবে পুতুল স্বরূপ যেন না হয়, মাকে পুতুলের মতো ছোট করা বানিয়ে না, এখানে পর্যন্ত। আমি এটাকে যখন লিখছি, ভিতরেও লেখা আছে, ভিতরেও অঙ্কন করা আছে। এখানে হচ্ছে 64 দলপদ্ম করা আছে, সহস্র দলপদ্ম করা আছে। আজকে আমি কালীতে যেহেতু বসেছি, আজকেও কালীতে বসেছি পূর্ণ অমাবস্যাতে। এখানে হচ্ছে এই দলপদ্ম আসলে দশ মহাবিদ্যাকে এখানে দেখেছি আমি, দশ মহাবিদ্যাকে দেখেছি। এবং চারিদিকে যেহেতু আমার হচ্ছে মেন আরাধ্য দেবী হচ্ছেন আমার কালী, কালী তারা, কালী তারা হচ্ছে আমার হচ্ছে যে আমার মানে আরাধ্য দেবী। কালী তারা মহাবিদ্যা বগলামুখী সিদ্ধবিদ্যা, কালী তারা মহাবিদ্যা বগলামুখী সিদ্ধবিদ্যা। তাই আমরা যখন করি তখন ওই 10টাকে নিয়েই বসি, সব কটাকে নিয়ে, কারণ অষ্টযোগিনীকে এর মধ্যে আবার রাখতে হয়। অষ্টযোগিনী মানে এখানে হচ্ছে যে অষ্টযোগিনী আছে, ডাকিনী যোগিনীদের মধ্যে 8 জন আছে, সেই অষ্টযোগিনীকে এখানে রাখতে হয়। সম্ভারিণী, তম্ভিনী, মোহিনী, এদেরকে সবাইকে ডেকে নিয়ে তারপর এখানে শুরু করতে হয়। অতএব হচ্ছে আজকে যে ক্রিয়াটা বসছে এটা হচ্ছে একটা পুতুল ক্রিয়া, তন্ত্রক্রিয়া, পুরো তন্ত্রের মধ্যে। আমি এতক্ষণ ভিডিওগুলো দিচ্ছি, কিন্তু আমি যখন উচ্চারণ করব আমি একটাও কিন্তু এটা আমি কাউকে দেবো না। কেন না, এটা অনেক গোপন, এগুলো বলতে নেই। এই তন্ত্র হচ্ছে আলাদা জিনিস, ভিন্ন জিনিস, আপনারা দেখছেন। এবং কেউ যদি মনে করেন যে এই ক্রিয়া তো এই জন্য হয় না, বাবা একটা ক্রিয়া একের জন্য হয় না, একাধিক জিনিসের জন্য তন্ত্রক্রিয়া হয়, একাধিক। কীরকম তন্ত্র হচ্ছে এমন একটা জিনিস যার মধ্যে হচ্ছে তন্ত্র মারণের জন্য হয়, উচ্চারণের জন্য হয়, বিদ্বেষণের জন্য হয়, স্তম্ভনের জন্য হয়, আবার বাস্তু সবার সপরিবারের মঙ্গলের জন্য হয়। আমি এখনই যেটা জপ করব সেটা হচ্ছে আজকে যে পূর্ণ অমাবস্যা চলছে, এই অমাবস্যা তিথিতে সেই জপ আমি এখনই করব, ঠিক আছে। এটা সিঁদুর নয় বাবা, সিঁদুর হচ্ছে লাল রক্ত মতো, আমারটা একটু কালোটা ভাব, কারণ এটা হচ্ছে আমাদের অনেক তন্ত্র।
আচ্ছা। আচ্ছা।
আমরা যারা তন্ত্র করি, যারা অ্যাকচুয়ালি যারা তন্ত্র করে, তারা কিন্তু এগুলো গোপন, এটা আমি বলবো না। তবে এটা সিঁদুর নয়, এটা হচ্ছে আমাদের হচ্ছে এই যে আমার যে কপালের সিঁদুর, আমি যেটা পরি তিলক, এই তিলকটা সিঁদুর নয়, সাধারণত সিঁদুর নয়। এর মধ্যে অনেক পাইল আছে, মানুষের মাথার খুলি আছে, এর মধ্যে কাল সিঁদুর আছে, Tantrik কুমকুম আছে, কস্তুরি আছে, এর মধ্যে হচ্ছে কেশর আছে, অনেক আছে, এর মধ্যে অনেক কিছু আছে যা এটাকে প্রকাশ করা যায় না। এবং কাউকে যদি পরিয়ে দেওয়া হয় তো স্তম্ভন হয়ে যেতে পারে, কাউকে পরিয়ে দিলে স্তম্ভন হয়ে যেতে পারে, এমনটা।
কারণ আমরা যখন জবগুলো করি বেশিরভাগই প্রত্যেক ওস্তাদ বা Tantrik তারা সেরকমই করে থাকে। কেউ রাগ করে মারতে গেলেও তাদেরকে মারতে পারে না তান্ত্রিকদেরকে, কারণ তাদের মধ্যে সেই পাওয়ার থাকে যা মানুষ সামনে দেখলে পরে স্তম্ভিত হয়ে যায়। প্রত্যেকটা দিন তারা কিন্তু স্তম্ভন মন্ত্র জপ করে। ঠিক আছে, লেবু আছে, এই লেবুগুলোর কাজ আছে। এই এক একটা লেবুতে আমি ডাকিনীতন্ত্রে 13টা করে সিঁদুরে ফোঁটা দেবো। আমি একটু ডাকিনীতন্ত্র, আমি যেহেতু আদিবাসী একটু বলে নিই। বীরমণি পাতামণি মল্লিকা উলনি মাতামণি রোহিণী কৈচর মহিনী দেদেরা ᱡᱟᱦᱟᱸ ᱠᱟᱹᱢᱤ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱱᱟ ᱱᱚᱣᱟ ᱠᱟᱹᱢᱤ ᱥᱟᱨ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱟᱛᱤᱧ ᱯᱮ᱾ ᱤᱧ ᱛᱮᱦᱮᱧ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱹᱱᱟᱹᱧ ᱱᱚᱣᱟ ᱞᱮᱵᱩ ᱟᱛᱮ ᱨᱚᱰᱚᱡ ᱞᱮᱠᱷᱟᱱ ᱡᱚᱡᱚᱜᱼᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱜᱚᱴᱟᱛᱮ ᱤᱢᱟᱢ ᱠᱟᱹᱱᱟᱹᱧ ᱦᱮᱲᱮᱢ ᱠᱟᱸᱥᱟ ᱛᱮᱨᱮᱞ ᱢᱤᱫ ᱥᱟᱶᱛᱮ ᱢᱮᱥᱟ ᱠᱟᱛᱮ ᱟᱢ ᱱᱚᱣᱟ ᱠᱟᱹᱢᱤ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮᱧ ᱮᱢᱟᱢ ᱠᱟᱹᱱᱟᱹᱧ ᱚᱱᱟ ᱠᱤᱱᱛᱩ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱟᱛᱤᱧ ᱢᱮ᱾ এখানে 13টা করে এক একটা লেবুতে আমি ফোঁটা।
বাপরে, এ তো বিশাল ব্যাপার। বন্ধুরা, এই যে তোমরা ভিডিওতে দেখছো যে বাবা এত বড় বড় যজ্ঞ করছে, বাবা তারাপীঠে বসে, বাবার বিরাট বড় নাম ডাক। তোমরা হয়তো ভাবছো না যে বাবা প্রচুর টাকা কামায়। তো আজকে তোমাদেরকে আমি বাবার বাড়িটাও দেখাবো, তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে বাবার বাড়িটা কেমন। বন্ধুরা, এখন আমরা যাব নারায়ণ বাবার বাড়িতে। আর এই হচ্ছে নারায়ণ বাবার বাড়ি, আর এই হচ্ছে বাবার বাড়ির বর্তমান অবস্থা। তোমরা দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু মাটির বাড়ি। হ্যাঁ, মাটির বাড়ি। এই হচ্ছে বাড়িঘরের অবস্থা। তোমাদেরকে আমি জাস্ট দেখিয়ে দিলাম নারায়ণ বাবার বাড়িটা। এখনও কিন্তু নারায়ণ বাবার বাড়িতে এইখানে কিন্তু এখনও রান্না হয়, মাটির উনুনে কিন্তু এখনও রান্না হয়। বন্ধুরা, তোমাদেরকে দেখালাম বাবার বাড়িটা। তো চলো আবারও যাই সেই যজ্ঞের স্থানে, যেখানে আজকে বাবা যজ্ঞ করছে। চলো সে স্থানে যাওয়া যাক। দেখো, বাবার বাড়ি যাওয়ার আগে এই একটি মন্দির, এখানে কিন্তু চৈত্র মাসে শালুক পুজো হয়। হ্যাঁ, এইভাবেই মন্দিরটা কিন্তু করা আছে, এখানে শালুক পুজো হয়। বন্ধুরা, আমরা আবার চলে আসলাম যজ্ঞস্থানে। তো এখানে এসে দেখছি বাবা পুতুলগুলোর গায়ে সিঁদুর মাখাচ্ছে। এটা কিন্তু নর্মাল সিঁদুর নয়, এর মধ্যে আরও অনেক কিছু মেটেরিয়ালস কিন্তু মেশানো আছে। আর বাবা প্রথম থেকে যে কথাগুলো তোমাদেরকে বললো তোমরা সবই শুনলে আশা করি। তো আবারও বলছি, এই যে কাজগুলো দেখছো এইগুলো কিন্তু বিশেষ করে শত্রু দমনের জন্য কিন্তু করা হয়। আমাদের নারায়ণ বাবা কিন্তু সেটি কিন্তু বললেন, কারণ মানুষের অজান্তেও অনেক শত্রু থেকে থাকে, যেগুলো হয়তো তলায় তলায় শত্রুতা করে, মানুষ কিন্তু সেইগুলো জানতে পারে না। তো সেইগুলোর জন্যই আজকের এই যজ্ঞ। আর আজ হচ্ছে অমাবস্যা এবং মধ্যরাতে তো আরও বেশি করে কার্যকরী হবে এসব যে ক্রিয়াগুলো হয়, এসব ক্রিয়াগুলো। আর এখানে বাবা কিন্তু অত্যন্ত ভক্তি নিষ্ঠার সাথে সমস্ত কিছু মেনে, সমস্ত রিচুয়ালস মেনে কিন্তু বাবা এই যজ্ঞটি করছেন। আর ইনি হচ্ছেন বসুমতী মা, আর উনি হচ্ছেন নারায়ণ বাবা, আর ইনি হচ্ছে বসুমতী মা। দুজনায় কিন্তু একইভাবে ক্রিয়া কিন্তু করেন, কিন্তু বসুমতী মা একটু আলাদাভাবে দেখো ক্রিয়া করছেন। ওটি হচ্ছে বেতের লাঠি আর এটি হচ্ছে যজ্ঞের আগুন। তো তোমরা দেখো এখানে বসুমতী মা একটি টমেটোর মধ্যে কী সব লাগাচ্ছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা কমেন্টে বলো যে এটা কি করছেন উনি। তোমরা যদি কিছু জেনে থাকো অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে এই সম্বন্ধে তাহলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে পারো, তাহলে আমি কিন্তু সেই কমেন্টে উত্তর দেওয়ার আমি কিন্তু চেষ্টা করবো। আবারও বলছি, এই সম্বন্ধে যদি কিছু প্রশ্ন থাকে তবেই তোমরা কমেন্ট করো। আর একটা কথা, এই যে যজ্ঞ দেখছো, এই এত যজ্ঞ এত ক্রিয়া যে হচ্ছে, অনেকেই আছো যে তোমরা এইসব জিনিস হয়তো বিশ্বাস করো না, তো সেক্ষেত্রে বলবো সেটা সমস্ত নিজস্ব ব্যক্তিগত তোমাদের ব্যাপার, বিশ্বাস করবে কি করবে না সেটা সমস্ত তোমাদের নিজস্ব ব্যক্তিগত সম্পদ। কারণ এসব দেখে কারোর বিশ্বাস হতে পারে, আবার কারোর নাও হতে পারে। কিন্তু হ্যাঁ, একটা কথা বলবো, নিজের বিশ্বাস নিজের কাছে, কিন্তু কারোর বিশ্বাসের উপরে আঘাত করো না, এটা উচিত নয়। আমার যদি বিশ্বাস হয় তো আমি এইসব জিনিস দেখব, আর যদি বিশ্বাস না হয় তাহলে এইসব জিনিস আমি দেখব না। আর যদি দেখেও থাকি তাহলে আমি এন্টারটেনমেন্ট হিসাবেই আমি কিন্তু দেখব। এই রকম মনোভাব যদি তোমাদের মধ্যে থাকে তবেই বলবো অবশ্যই তোমরা আমার ভিডিওগুলি কিন্তু দেখো, তাই না? আবারও বলছি, বিশ্বাস না হলে ভিডিওগুলি জাস্ট অ্যাজ এ এন্টারটেনমেন্ট হিসেবেও কিন্তু তোমরা নিতে পারো। আর যাদের বিশ্বাস হয়, যারা ভাবছো যে আমি বাবার সঙ্গে দেখা করব, কথা বলবো, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার, ঠিকানা বা অ্যাড্রেস দেওয়া থাকবে, তোমরা বাবার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আবারও কিন্তু বলছি, এই বাবা মানুষ হিসাবে কিন্তু ভালো মানুষ এবং খুবই সৎ। এখানে কিন্তু খারাপ কাজ করা হয় না, মানে বাবা কিন্তু কোনো অন্যায় কাজ বা কোনো খারাপ কাজ কিন্তু বাবা করেন না। যে কাজটা করলে মানুষের ভালো হয়, যে কাজটা করলে মানুষের উপকার হয়, সেই কাজটি কিন্তু বাবা করেন। কারণ কেন? কারণ আমি বাবার সঙ্গে কথা বলে যা বুঝলাম, এবং বাবা নিজেও কিন্তু সেটিই বলেন যে আমি যেন মানুষের পাশে থাকতে পারি এবং মানুষের উপকার যেন করতে পারি, এটাই আমার কাজ, একদমই তাই। তো দেখলে উনি কীভাবে একটি পুতুলকে কেটে দিলেন, মানে এটি হচ্ছে পুতুল ক্রিয়া। এর মধ্যে নানান ক্রিয়া থাকে, তার মধ্যে পুতুল ক্রিয়া হচ্ছে একটি অন্যতম। তারপরে ডাকিনী, যোগিনী, ভূত, প্রেত, দৈত্য, দানব, সেসব তো ক্রিয়া তো আছেই। আর এখানে দেখছি, এখানে বসুমতী কিন্তু একটি ক্রিয়া করছেন, কিন্তু কী ক্রিয়া করছেন সেটা আমি বলবো না, তোমরা বলো। তোমরা যদি জেনে থাকো তো তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। কারণ তোমরা কিন্তু কমেন্ট করো না, তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি কি করে বুঝবো তোমাদের মনের ভাব, তোমাদের মনে কি কোশ্চেন আছে। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, কোশ্চেন করো, তবেই তো আমি সেই কোশ্চেনগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো না। তো আবারও বলছি যে তোমরা কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা যদি বলো, যদি এগ্রি করো আমাকে যে একটা কোশ্চেন অ্যান্সার নিয়ে একটা আলাদা করে ভিডিও আনতে, মানে Q&A, question and answer, তাহলে সেক্ষেত্রে বলবো যে হ্যাঁ, আমি অবশ্যই এরকম Q&A video কিন্তু আমি আনবো। যদি তোমরা এটার উত্তর কিছু বলো, মানে হ্যাঁ দাদা কোশ্চেন অ্যান্সারে একটা ভিডিও চাই, তাহলেই কিন্তু আমি আনবো। দু একজন বললে হবে না, সবাই মিলে বলতে হবে, তবেই কিন্তু আমি এরকম Q&A question কিন্তু আনবো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে বাবা একটি কিসের জল দিচ্ছে। তো যাই হোক, যজ্ঞ চলাকালীন বাবা কিন্তু মনে মনে অনেক মন্ত্র পড়ছেন এবং সেই মন্ত্রের সাথে কিন্তু উনি আহুতিও কিন্তু দিচ্ছেন। আর এই মন্ত্র, এই আহুতি কিন্তু আমি তোমাদেরকে শোনাতেও পারবো না, জানাতেও পারবো না, কারণ এটি অনেক গুপ্ত মন্ত্র। তাই এই মন্ত্র তোমাদেরকে শোনানোর মতো পারমিশন আমার কাছে নেই, তাই আমি তোমাদেরকে কিন্তু এই ধরনের মন্ত্র আমি শোনাতে পারবো না। তাই যতটুকু সামর্থ্য আছে আমার পক্ষ থেকে ততটুকুই আমি তুলে ধরলাম, কারণ এটাই হচ্ছে আমার কাজ, তথ্য পরিবেশন করা আমার কাজ। আমি তো শুধু তথ্য পরিবেশন করলাম। তোমরা বাবার সঙ্গে যদি কথা বলতে চাও সেটারও আমি ব্যবস্থা করে দিলাম। কমেন্ট বক্স কমেন্ট আছে, তোমরা কোশ্চেনও করতে পারো, সব রকমই আমি ব্যবস্থা করে দিলাম। এবার বাদ বাকিটা তোমাদের নিজস্ব বিশ্বাসের উপরে সব কিছু কিন্তু নির্ভর করছে। এই ঠাকুর দেবতা, ঠাকুর মন্দির, এইগুলো বিশ্বাস ও ভক্তি কিন্তু জিনিস। আর হ্যাঁ, আর এই যে ক্রিয়াগুলো তোমরা দেখছো না, এইগুলো কিন্তু ভালোভাবে না জেনে এবং গুরুর কাছে আদেশ না পেয়ে এই ধরনের ক্রিয়া কিন্তু নিজেরা কিন্তু করতে কিন্তু একদমই যাবে না, ফল কিন্তু ভালো নাও হতে পারে। তো সেই জন্য বলবো আগে গুরুর কাছে দীক্ষা নাও, তারপরে গুরুর আদেশ পেলে তখন তোমরা এই ক্রিয়াগুলি করতে পারো। আর দেখো এখানে কিন্তু ঘটের জল বাবা আহুতিতে দিচ্ছেন, হোমকুণ্ডে ঘটের জল আহুতি দিচ্ছেন।
এরপরে বসুমতী মা হয়তো আহুতি দেবেন, হ্যাঁ ঠিক তাই, বসুমতী মা হয়তো আহুতি দেবেন। তো বাবা হয়তো সেই ইঙ্গিতটি হয়তো করলেন। তো তোমরা দেখো এখানে বসুমতী মাও কিন্তু আহুতি দিলেন। আর এখানে একটা জিনিস দেখো, মুখে করে করে বসুমতী মা কি একটা জিনিস সরাচ্ছে। তোমরা বলো তো এটা কি করছে? তোমরা যদি বলতে পারো তাহলে খুবই ভালো হয়, কারণ এই জিনিসটা আমারও কিন্তু জানা নেই। এগুলো তন্ত্রের এক প্রকার বিশেষ ক্রিয়া, আমি এইটুকুই শুধুমাত্র বলতে পারি। তোমরা জাস্ট দেখো একবার।
এটা হচ্ছে রাজবাড়ি মোড়, প্রচুর রাজবাড়ি। এই রাজবাড়ি মোড়ে যে কোনো বাস দাঁড়াবে, এখান থেকে নেবে যে কোনো টোটো ধরে আপনি যেতে পারবেন আমার বাড়ি। আমার বাড়ি হচ্ছে এখান থেকে হচ্ছে হেঁটে গেলে পরে হচ্ছে আপনার 7 থেকে 8 মিনিট সময় লাগবে। আর আপনি যদি বাস মানে টোটো করে যান তাহলে পরে এখানে টোটো আপনাকে 10 টাকা মাত্র ভাড়া নেবে। শিবপুর প্রাইমারি স্কুলের পিছনে হচ্ছে আমার মন্দির।
আচ্ছা, তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? আর তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।